মোসাহেব ক্লান্ত। রাত্রির শেষ প্রহর যখন দিদারের শেষ আশাটুকু মুছে চাঁদের দিকে বাড়াবে হাত, চাঁদ কোথায় বহুদূর তফাত। এখনো দিশা ভয় ভিন্ন উত্তরীয় জাগতিক কামের অগ্নিস্পৃহা ক্রোধে সুমন্ত চাক্ষুষ প্রশান্ত মহাসাগরের বুকে উদ্দাম ঝড়, তটিনী যার সময়ের অক্ষরে উদ্ভিন্ন হতাশার গল্প লেখে। এখন নেতিয়ে পড়া সভ্যতার করাল গ্রাসে বিশ্বযুদ্ধ শুধু এক ফোঁটা সুফে অস্তিত্বের সংগ্রামের নাম। আমাদের খুঁজে দিতে অকাতরে সহিস কত দিয়েছে প্রাণ, তবু পায়নি দেখা মহামন্ত্রের উজ্জীবিত শৃঙ্খলের ব্যতিব্যস্ত লাফে। আমি কেবল দেখি, কেবলই দেখি এক নাস্তিকের মুখ। সে কি সমর সমকালের অপরাপর উপাস্যের মুখে চুনকালি মেখে দিবে? লায়েক দুনিয়ার নালায়েক যারা, শ্রেষ্ঠ জীবন নাকি স্বীকৃত তারা, আহামরি জগদ্দল পাথরের ভার নিতে তো পারল না তারা। তবু সন্ধিক্ষণে হারানোর গান গেয়ে কতেক নর্তকী জুটিয়েছে বার্তা বক্সের আলেয়ায় এসে। নরের সম রমণীর স্তন চুষে চুষে পাপেট ভঙ্গিমায় নারকীয় যজ্ঞ চালিয়েছে লটকনের অধিকর্তারা। কিছুদিন সারমেয় ভঙ্গিমায় নাই সে আহ্লাদ, অপেক্ষার অন্তরালে নিরেট ধাতব দণ্ড সংকীর্তন। এই হল তোমাদের উৎকর্ষের অভিধান। অথচ অথচ চেয়ে দেখো এসেছে যিশু নবীন হত্যার প্রবীণ বিচারের ভারে। মাঙ্গলিক সিনেমার লাট সাহেব প্রাচ্যের কোথায় অনন্য পায়। বাজে অনন্তকাল তার তরেই দেখেছি তাহাদের ছাল, পুড়ে যদি সহায় নাই বিবিধ লালিত আচারে। কত দেখেছি আফ্রোদিতি এই বঙ্গীয় বটে। সুরের সুমহান উচ্চকিত দম্ভ চূর্ণ করে আটরশির গীতে মিলাইছে গলা, কিংবা তারপর উচ্চকিত উল্লাসে গেলাসে গেলাসে করেছে পান বেহেশতি শরাব। অথচ বেহেশতি হাজিরে খাতায় না লিপিবদ্ধ। তথাপি পশ্চিমে রক কালচারে কপলে দেখেছি এক বুক হতাশা, তারাও সুখে আছে গোয়াইন ঘাটে, লস অ্যাঞ্জেলসে কিংবা বনে। তবে কেন শুধু আমাদের ধরা মহামান্য অতিথির চাটা বেশ কড়া। সংহার সহিষ্ণু সততার চাষ, রোজ রোজ চোখে সে কি উচ্ছ্বাস। শোনা কদর বোঝে না তবু কদরের আনাগোনা। তিলক হোশিয়ারি জিয়ারি জিয়ারি, সাজার পূজারি বাটার হাজারি, সাধের বাজারি বাজা খাজা রাজা মাজা মাজা মাজা।
রক্তিম উষার আলো দেখেছি তবু পূবের, পশ্চিমের, উত্তরের, দক্ষিণের, পৃথিবীর অসম বন্টনের দোর্দণ্ড প্রতাপে লাট সাহেব কত এসে চলে গেছে। তথাপি সমন্বয়ের প্রাচীন বলিতে ভুলিয়ে ভাবিয়ে অনন্তর স্রষ্টার সৃষ্টিরে তারা করিতেছে অবহেলা, দারুণ নারকীয় সঙ্গম তাড়না, সেটা হতে রূপান্তর রূপকথার চাইতেও বেশি সুন্দর সে আমার প্রিয়তমা। অথবা জীবনানন্দের কবিতা ধূসর প্রান্তরে জীবনের আহ্বান, নিরত কুহির সসীম সীমানায় অসীম পালগুলোকের সায়নী, তারপর তার চোখে চেয়ে ছয়ে তারপর তার চোখে চেয়ে চেয়ে চলে গেছে কত সমবায় প্রচেষ্টা, তাদেরও স্বাদ ছিল, আহ্লাদ ছিল, কিন্তু তবুও বাস্তবতার সঙ্গীন সমতটে কিংবা পুণ্ড্রবর্ধনে সব হয়ে গেছে মাতাল বেশ্যা। এই বিনিদ্র রজনীর শুভকামনাতে ইতর যত দেখেছি বঙ্গের পথে প্রান্তরে, তাদেরকে ছেড়ে এসেছি বহুদিন আগে, তবু প্রতিদিন নতুন নতুন ইতরের অহংবোধ শঙ্কায় নিত্যদিন হুলস্থুল। আমি আমি প্রাকারের অন্তরীণ গৃহে যোজনার মৃত ব্যাকরণে বৈরাগী সত্তার বিকাশ দেখেছি, সতীর্থ সহোল্লাসে সতীচ্ছদ পায়ে ঠেলে এসেছি, দুরন্ত শহরতলির খোপ গলিতে কত অজানা স্বপ্নের বীজ বুনে রেখেছি, অথবা কেউ ক্রাড়ঙের বুনোরাত। হারানো অতীতের আদিম উল্লাস সংবরণ করেছি, মৃত নক্ষত্রের সাথে গোপনে অনেক ভালোবাসা বিনিময় করেছি, অনেক ভালোবাসা বিনিয়োগ করেছি। শান্ত অপরাহ্নে গভীর অরণ্যে মহাত্মা সময়ের হাতে ব্যথাতুর প্রণয়ের গল্প বুনে গেছে কত কাক, তাদেরই কেউ কেউ গৃহপালিত বিড়াল হয়ে অনেক জন্ম করুণার রস পান করে গেছে। শুধু একটি অনাথ আবেগের কোলে তা দিতে হবে বলে সেসবের কিছুই প্রকাশ করেনি। যদি যদি পুণ্ড্রবর্ধন যদি পুণ্ড্রবর্ধন পুনঃপ্রবর্তনের শালক মহিমায় অস্তাচলে রেশমি সূর্যের সাথে বাধাহীন আলেয়ার গোকুল সংযোজনে চন্দ্রবোড়া প্রাক্তনের চন্দ্রবোড়া প্রাক্তনের স্মৃতিমাখা প্রথম প্রেমে উত্তরীয় সংগোপন সংবাদের নিশ্চিত ব্যর্থতায় হাই ট্রাম, হাই ট্রাম, হাই ট্রাম। এখানে জীবনানন্দ যদি পেত না সে সুকুমার বর্জ্যের ভাগ। তবে রুমি হতে রবি কত শত গজাত এ বাংলার ঘরে ঘরে, হেসে খেলে এরাও হতে পারত, এরাও পারত তকমার সুনিধান শুশুনি অগাধে, বিশাল চন্দ্রবানে বৃক্ষ সমাজে, গৃহিণীর পাতায় পাতায় ভীষণ সত্যের অপামিনীতায়, দক্ষিণে রাজগবি উৎকর্ষের দিনে এরা বলেছিল, ভাই লোক থাকেনি সেই সৌরভের সুপ্ত সহিস, এখনই দেখো সহি সালামতে পৌঁছে গেছে ওপারে।
এখন অনির্বাণ ক্লান্ত রূপক সুষমা দুই পৃথিবীর হেরে যাওয়া আকাশের কাছে প্রতিময় কোনো চিহ্ন নেই। এখন অনির্বাণ ক্লান্ত রূপক সুষমা দুই পৃথিবীর হেরে যাওয়া আকাশের কাছে প্রীতিময় কোনো চিহ্ন নেই। সকাতরে নিবেদন বহু পুরনো অভিন্ন আত্মার অস্তিত্বে ভেঙে পড়ে কাঁটাতার, কেটে পড়ে হায়না দুর্বৃত্তরা। ওষুধের নিদারুণ ঔষধের নিদারুণ উপকারে সমাসীনা বালিকার কপোল বেয়ে পড়া প্রথম বৃষ্টির জল অথবা বালিকার হাত ভীষণ কোমল আমাদের দৃঢ়তায় কাঁপন ধরিয়ে দেয়। তথাপি মহাসত্যের দিকে সুমহান অস্তিত্বের আহ্বানে আমরা উঠে দাঁড়াই। আমরা উঠে দাঁড়াই কৃষ্ণচূড়া পলাশের আকুল আবেদনে, গ্রেট মনসুন থেকে সমস্ত জলজ মায়া নিংড়ে নিয়ে স্বাধিকার শিকড়ের অব্যর্থ অপরিহার্য উত্থানে মহাকাল যবে বয় বিহ্বল। এখন এমনই তখন জঠরে জ্বালিয়ে নেওয়া চিতার আগুনে ধোঁফে না টেকা টোটকা রসিম উপকার ভেবে যারা মরিতেছে পথে পথে, এই নগরীর গোকুল শিখা তাদের জন্য তো নয়। এই নগরীর গোকুল শিখা তাদের জন্য তো নয়। যারা হেঁটে গেছে অসীমে মহাবারিধির মহাকল্লোল উপেক্ষা করি, সেই সব দুর্গীয় মহামানবের চলার রেখা ধরে আজও যারা হাঁটে তাদেরও সাথে আড়ি দিয়েছি বহু আগে। তবে উত্তরণের কোনো উপায় আমার জন্য অপেক্ষা করে আছে? বোধ করে যেই ডাকে সাড়া দিয়েছিল সাড়ে সাত কোটি প্রাণ, সে ডাকে সাড়াও তো পারেনি দিতে। তবে আর স্থানু হয়ে আছি কেন? পৃথিবীর যেখানে আছে এখনো বাঁচার আশা, ছুটছি না কেন হেথায়? কেন কেন আজাজিবিয়ে চক্রে বন্দী হয়ে অসমান পাণ্ডব হয়ে যেতে চাই? কেন জগদীশ্বরের পথে নাই আমি? এই উত্তর তার চেয়ে বেশি হয় যবে ভগ্ন হৃদয়ের প্রত্যাশা। বোধ যখন বোধ যখন বিভেদের আতিশয্যে লালিত স্বপ্নের উদ্যম যখন ফিকে হয়ে আসে, পূর্বে ওঠা সূর্যের আলো আর পায় না তার। এই হো জীবন, এই হো জীবন, এই হো জীবন। এই মাঙ্গলিক পুরুষের কদর তার শরীর জুড়ে, আর তার শরীর জুড়ে কমনীয় রমণীর বহর। বহুদিন অভুক্ত বাত ব্যথার ঝুনঝুনি, রাত বহর ফ্রন্ট ক্যামেরার কানাকানি, রাতভর ফ্রন্ট ক্যামেরার কানাকানি, রাতভর ফ্রন্ট ক্যামেরার কানাকানি। কি করব? এইসব নয় শ্রেষ্ঠত্বের আকর। তবে তবে সারা বেলা বন্ধ জানালার দিকে রাখা চোখে প্রিয়সীর হেঁটে যাও পথে, অথবা যদি একটু যদি বিকেলে আসতো সে ঝুল বারান্দায় অথবা ছাদে, তখন আবার চলতে পারত সেই ক্ষণ বয়স হতে প্রেমকে।
বয়স সোয়াতে প্রেম প্রেম খেলা, কিন্তু সারমেয় ভঙ্গিমার সুলভ দিনে যেখানে ডিভাইসের চোখে ঘুরে দেখা সব আত্মাহুতির মরম বেদনা যেখানে শেষ, যেখানে মায়ার দুয়ার কেড়ে নেয় সিংহীর কেশ, যেখানে মাতবরি চিরদিন বংশীদণ্ডের, সেখানে অপ্রেমের নামে চলে প্রেমের অভিনয়। সিদ্ধার্থ সুষমার কথা বলে যেখানে তারা, সবই তাদের দণ্ডের অধিকর্তা যারা। এই এতটুকু স্বপ্নের সম্মানে দাঁড়িয়ে, এই এতটুকু স্বপ্নের সম্মানে দাঁড়িয়ে ভোজ সবার অতিথিদের জানিয়ে দেওয়ার প্রত্যয়ে নিবিড় ভঙ্গিমায় বিবিধ সঙ্গীহারা জনতার জননেতার যে অন্তর্গত হাহাকার, তাই যদি এসে পড়ে জনগণের উপরে, তবে নিষিদ্ধ পতিতার কোমরে সুখ সন্ধানই হতে জগতের শ্রেষ্ঠ ক্রিয়াকর্ম। কিন্তু হয়নি তো তা, হয়নি তো তা। কিন্তু এই অসম্ভব সুকুমার তাৎপর্যে কুমারীর তরে যা, কুমারীর তরেও তা। তবে কেন, কেন শুধু শুধু অপলাপ, কেন ভ্রমরের কাছে, কেন মৌমাছি নাচানাচি সেরা হয় না, কেন টিকাতলির মোড়ে সবাই ছুটে জাঁক বেঁধে, তবে কেন সুহাসী প্রিয়তমা রেখে অংপুরে অনাবাসী সহকর্মীর মুখে, কেন সুহাসী প্রিয়তমা রেখে অংপুরে অনাবাসী সহকর্মীর মুখে ঢেলে দাও শ্রেষ্ঠ শরাব? জানা নেই সব এ কবির, তবু জানতে সে, তবু জানাতে সে হয় না কপি চোপা। শুধু তোমাদের দিকে তাকিয়ে এখনো কলম ধরে আছে এমন কতক আহাম্মক, আহাম্মক, আমি আহাম্মক। সবে শৈশব পেরোনো নয়নাভিরাম রূপে চন্দ্রিমার তুল্য চন্দন প্রেয়সী যার, তাদেরও তরে রেখে যায় শুভকামনা। মৃত্তিকার গহীন ভেতর হতে মৃন্ময় সবুজ বৃক্ষের উৎসস্থলে, যেখানে রত্নের অপরূপ ভাঙা গড়া নেই, সেই সুমহান অতীত হতে অজন্তার মূরতি যবে অরণ্য দিনের সারল্য হতে সাম্প্রতিক সুলভ সুরহিত সুরচনার ভাঁড়ারে আছে যত প্রেমিক পুরুষ লুকিয়ে, তাদের নিগড় হতে অত্যুচ্চ সংগ্রামের প্রেরণা নিয়ে রচিত মহাকাব্যের আবিষ্কার আঙিনায় দাঁড়িয়ে কবি কঙ্কন কপত কপতির শোভায় মুগ্ধ। সেখান থেকে বের হয়ে রথের গলা বাঁয়ে রেখে সন্ধ্যার সুনিপুণ অন্ধকারে এখনো যারা হাত ডে ফিরে, তাদের মহামান্য জনের দিন এখন আসে। তবু উদ্ভট ইচ্ছেরা ডানা মেলে দিয়ে কলম্বাস হয়ে যায়। ছায়ায় ছায়ার ছত্র ছায়ায় বেড়ে ওঠে শৈশব, আর একাকিনী বসে থাকা কোনো বঙ্গীয় ভাবনার প্রবল আকর্ষণে যখন অ্যান্টার্কটিকার গ্লেসিয়ার ভেঙে গলে পড়ে, তবু ভাবনার মিষ্টি আইসক্রিম কমে না। অপরাগত আলোকের লালিত সুষমায় ভ্যান গগ কিংবা ভিঞ্চি তারাও যদি হেঁটে যেত, তবে এই বাংলার এই বাংলায় দেখে যেত রূপসার ঘোলা জলের মায়া, অথবা দেখত কিশোর এক খইয়ের ধান ছড়াতেছে গুবরে পোকার মাহাত্ম্য ও শিশিরের জলে ঘাস কন্যার স্নান। অদূরে কেউ বা দেখত এক মঞ্চ পাতানো আছে, সেখানে সেই রঙ্গমঞ্চের কুশি অবরা নেই, সেখানে ও সফল রথী মহারথীদের তালিকায় কি ঘটে কি রটে কি না ঘটে।
কত শত কোটি ক্রীড়ানক থেকে যেত এই বাংলার, সেই সূক্ষ্ম সুচতুর প্রতারণার কথা আছে তো মনে, যেখানে সেই প্রাচ্যের নাম কখনো হয় না উচ্চারিত, অথবা কেপটাউনের দুর্দশা। অথচ এইসব লুটেরা বোধের নেই কোনো সারল্য। নির্মমতার কাঠিন্যের সীমা পেরিয়ে অববাদের সভয় সঙ্গীন উত্তাপের সবটুকু চুষে নিয়ে আজ তারা ভগবান।